দর্শক, আই এই মুহূর্তে আছি অনর এই কেয়াজুপাড়া টু যে বান্দরবান সড়ক আছে, এই সড়কের মধ্যে যে সৈয়দ মিয়া ঘাড়া নামক একখানা স্থান আছে, এই জায়গাতুন ঠিক দক্ষিণ পাশে দক্ষিণ পাশে আর আর কলাউজান ইউনিয়নের যে আদর্শর যে দুলুমিয়া সদাগর আছে, ওনার আম বাগানের মধ্যে আরা বর্তমান অবস্থান করি। তো দর্শক, আজি আসি দিয়ে বিশেষ করে এই যে আম কি পরিমাণ, কিভাবে আমার পরিচর্যা হয় এবং কি পরিমাণ আম ওই এবার মধ্যে এইনোর কিছু ভিডিও ওনার সামনে উপস্থিত করে বললে কিন্তু আরা আজি আসি আর দুলুমিয়া সদর বাগানের মধ্যে ওনারা আর পিছনে দেখতে লাগবেন, এটা কিন্তু এখনো অনেক আম কিন্তু ছোট, হয়তো আর একটু সময় হইব বড় হইতে। আবার অনেক জায়গার মধ্যে দেখি যে তারা কিন্তু বিশেষভাবে কিছু যত্ন লইয়ে প্যাকেট করে ফেলাইয়ে, তো এবং কিছু আমের মধ্যে দেখা যায় প্যাকেট করে আর কিছু আম কিন্তু প্যাকেট ছাড়া আছে। তো কি লাগি তারা প্যাকেট করে এবং কি কারণে প্যাকেট করলে তারা সুবিধা কি হয় এবং খোলা থাকিলে কি অসুবিধা হয়, এই বিষয়গুলো লইয়ে যারা ইউনিয়ন রক্ষণাবেক্ষণত আছে তারা কেন হত হইম এবং হত হইয়ে নে আর একটু বিস্তারিত বিষয় দর্শক ওনার সামনে উপস্থিত করুন। ভাই, আমি আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে এখানে প্যাকেট করা হয়েছে কেন আমগুলো?
এখানে প্যাকেট মূলত করা হয়েছে আপনার, প্যাকেট গুলো করা হয়েছে যাতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে আমটা সেফ থাকে এই জন্য।
ওদিকে তাকান। আর এমনি যে এই এখানে যে সাদা সাদা এমনি প্যাকেট ছাড়া যেগুলো আছে, এগুলো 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 কি প্যাকেট করা হবে নাকি এমনি এরকম থাকবে?
হ্যাঁ, প্যাকেট এগুলো প্যাকেট করা হবে না, কিন্তু আসলে এগুলো প্যাকেট ছাড়াই এমন মানে পদ্ধতি আছে, সেগুলো করলে আপনার ওইটার সমস্যা হবে না।
আচ্ছা, আম তো মনে করেন এখানে আমরা আসার পর থেকে দেখতেছি যে এখানে পর্যাপ্ত পরিমাণ আম, এগুলো কি আসলে মানে ন্যাচারালি হয় নাকি কোনো ধরনের ন্যাচারালি হয়?
জি, ন্যাচারালি হয়, এগুলো ন্যাচারালি করা হয়, হ্যাঁ, কেমিক্যাল ইউজ করা হয় না।
আচ্ছা, আম পাকতে মানে আর কতদিন লাগতে পারে আপনাদের?
দেখা গেল আম পাড়তে মিনিমাম পনেরো থেকে বিশ দিন লাগবে এখনো।
আরো পনেরো থেকে বিশ দিন লাগবে। তো আপনারা এখানে এই দুলু সদাগরের বাগানে কি কি আম পাওয়া যায়?
হ্যাঁ, পনেরো থেকে এখানে দুলু সওদাগরের আম মূলত সব থেকে পরিচিতি লাভ করেছে আপনার এই আম রূপালী।
রূপালী আম। আর কি আছে?
হ্যাঁ, আমরুপালি, মল্লিকা আছে, ফনিয়া আছে, তারপর হাড়িভাঙ্গা আছে, দেশি আছে।
যে রূপালী আমটা কিন্তু আমাদের এদিকে সবচেয়ে বেশি চলে এবং আমরা কিন্তু নিজেরাও কিন্তু রূপালী আমটাকে বেশি লাইক করি, ঠিক আছে?
হ্যাঁ, চলে। হ্যাঁ,
যেহেতু খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং যে আটি থাকে আটিটাও কিন্তু ছোট হয়।
জি জি,
আর এইখানে সবগুলো যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কি সবগুলো রূপালী গাছ?
হ্যাঁ, ছোট হয়, সবগুলো রূপালী গাছ। জি জি,
রূপালী গাছ না? আর বাকি যেগুলো আছে হাড়িভাঙা, এগুলো এগুলো কোন দিকে?
এদিকে ওই সাইডে আছে।
ওই পাশে আছে না?
হ্যাঁ, ওই সাইডে।
আচ্ছা, আর দর্শক আমি আরেকটু আপনাদেরকে দেখাবো। এই যে আমার এই যে এরে যে দেখতে লাগবেন এগিন হল যে সম্পূর্ণ তারা প্যাকেট করে ফেলে, প্যাকেট করে এনে কিন্তু এনে তারা যারা পরিচর্যার দায়িত্ব আছে তার বাড়ি কিন্তু আর চিটেঙ্গা নয়, যার কারণে তাই আর চিটেঙ্গা হতা হইতে পারে। বাইরের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি খুলনা।
খুলনা। বাইরের বাড়ি যেহেতু খুলনা, সে কিন্তু আমাদের চিটাঙ্গের কথা বলতে পারতেছে না।
জি,
তো ওনারা জিয়ান দেখা এটা প্যাকেট করানোর হারণ যে বিভিন্ন রকম যে পোকামাকড় আছে ই নতুন কিন্তু রক্ষা করিবার লাগে কিন্তু এই আমগুন, এবং এই আমগুন আশা করি বাজারের মধ্যে কেন এখানে দাম একটু বেশি দিয়ে নেবে, এগুলো একটু দাম বেশি হবে না?
না একটু বেশি হবে। এবং হ্যাঁ, অবশ্যই বেশি হবে এবং এইগুলো সাইজও একটু বেশি বড় বড় দেখে আমরা প্যাকেটটা পরাইছি।
আচ্ছা আচ্ছা,
কালারও মানে কালারও বেশ সুন্দর একটা কালার আসবে।
কালার আসবে। আচ্ছা, আবার এইরকম যদি প্যাকেট করা হয় এখানে মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে কি?
হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এর এখান থেকে হাওয়া বাতাস ঢুকতে পারে। এই যে এটা প্যাকেটটা দেখতেছেন আপনি, এই প্যাকেটটা এখান থেকে হ্যাঁ খোলা আছে।
মানে নিচে খোলা রয়েছে। দর্শক ওনারা দেখতে লাগবেন যারা আমর চাষ করে বিশেষ করে এতারা বিভিন্ন প্রক্রিয়া কিন্তু আমের চাষ করে। আজ I I এনে দেখি আরও কিন্তু আমার বাগানের মধ্যে তেমন একটা আর আরও কিন্তু ঘুরাঘুরি সময়, তো যেহেতু আমের সিজন তো এহতলা বলে আরা বিশেষ করে আমের সিজন এর মধ্যে আম বাগানের মধ্যে আসি। তবে এর যে সমস্ত গাছ দেখি কিছু কিছু আমের মধ্যে আর প্যাকেট দেখি আর কিছু খোলা দেখি, তবে এই জায়গার মধ্যে বিশেষ করে আছে বলতে রূপালি আম। তো রূপালি আমর কিন্তু মোটামুটি সাইজও কিন্তু দেখতে অনেক সুন্দর এবং সাইজও কিন্তু অনেকটা বড়ই। তবে ইতারা যারা পরিচর্যার দায়িত্ব আছে ইতারা আর আর জিয়ান জানাইয়ে আরো দশ পনেরো দিনের মতো সময় লাগিব পরিপূর্ণভাবে আমি মানে ছিটতে। ওনারা যারা এই যে আম মানে তরতাজা আম কিন্তু সন বিষয় এবং আরা আর ইতারা কিন্তু আর আর লোহাগাড়াবাসী সকলে দুলু সদর জীবে আছি বলে যোগাযোগ করলে তথ্য দাম পাইবেন। এবং এটা আরা জানিত যে প্রায় দুই তিন হাজারের মতো কি আছে ইতারা রূপালী আম গাছ আছে এবং বিভিন্ন ফলজ গাছ আছে। তো এই দর্শক যাই হোক ওনারা যদি আর ভিডিও ভালো লাগে এবং লাইক কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকিবেন।